Good evening. রথযাত্রায় আমরা খেতে এসেছি। হ্যাঁ, রথে ঘোরাঘুরি হলো, মেলায় যাবো, এগুলো সব দেখা দেখি কিছু কেনাকাটা ছিল, সেগুলো করার পরে আবার কাঁচরাপাড়ায় পাঁচু গোপাল একটু অর্ডার করছি, একটু দেখি আগে। কি দেখছো, কি করছো অর্ডারটা? কি
স্যুপ দেখ, স্যুপ।
আর
আর এখন আমার দেখা হয়নি, আগে স্যুপ দেখাবো। হ্যাঁ, আগে স্যুপ হবে, যেটা সবার প্রথমে খাবার দেবো ওটাই আগে দেখার কথা।
কি স্যুপ অর্ডার করছো?
Lemon coriander soup.
Lemon coriander soup. আর পরেগুলো বলবে না নাকি আগে লেমন কোরিয়ান্ডার স্যুপ বলবে তারপরে?
আর মাচা সুইচ সুইচ করে স্যুপ খাবো
সব স্যুপ
না, লেমন কোরিয়ান্ডার স্যুপ নেবো। আর স্যালাড আছে, কিন্তু স্যালাড নেবো না।
স্যালাড নেবে না তাহলে? আর
দেখতে দাও।
মেলায় বাইরে প্রচন্ড ভিড় আছে কাঁচরাপাড়াতে, আর সেই ভিড়ে আমরাও কিছুক্ষণ ঘুরে আসলাম।
মশলা
ঠিক আছে, ভিডিও করা হয়নি সেরকম, কিন্তু টুকটাক ফটোটা তোলা হয়েছে।
Hong Kong chowmein, Schezwan chowmein, Malaysian chowmein, chilli rice.
আর আবার যাবো একটা মেলাতে, খেয়ে নিই আগে, তারপরে। অনেকদিন ধরে ভালো রেজাল্ট করেছে, তাই রেস্টুরেন্টে খেতে হবে।
এটা কি?
আমরাও এত ব্যস্ত ছিলাম, বাইরে বাইরে ছিলাম, রেস্টুরেন্টে খেয়েছি, ও আসেনি।
Chop
chop suey.
Chop Chinese chop
হ্যাঁ, মোটা মোটা হয়।
Singapore fried rice, Schezwan fried rice, Hong Kong fried rice, fried rice.
হ্যাঁ, চিকেন
Mushroom থাকবে।
মাশরুম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটা নেবো না দুটো নেবো? দুটো নিই, তিনটে না দুটোই নিই, তিন জায়গায় ভাগ হয়ে যায়।
ও হ্যাঁ, আমার যদি খাবার,
বাকিটা এবার দেখতে থাকো, স্যুপ চলে আসবে। ঠিক আছে।
হ্যাঁ লাস্টে আমার দেখা হলো না, এটাই চলে আসলো। আমি দেখেই যাচ্ছি। দেখুন
পাঁচুগোপাল আমরা এই একটাই কারণে প্রেফার করি, Pachu Gopal food plaza, এই দেখো লেখা আছে।
পাঞ্চু গোপাল, তুমি এনটা মিসিং করছো, এন লেখাই আছে এখানে এন।
হ্যাঁ, ওটা উচ্চ আছে। একটাই কারণে এখান থেকে অর্ডার বা খেতে আসা। কাঁচরাপাড়ার মধ্যে মোস্ট পপুলার, অনেক ওল্ডেস্ট একটা দোকান। মোটা মোটা নুডলস থাকে না, চ্যাপটা চ্যাপটা গুলো,
ও ওটা তো পাস্তা বলে।
সেই কারণে আসা যায়। মানে এখানে ফ্রেশ খাবার সব সময়, ঠিক আছে,
এটা হলো আমার ইন্ডিয়ান
দামও একদম রিজনেবল। এবার রিজনেবলের মধ্যে এত সস্তা এত ফ্রেশ খাবার কি করে দেয় সেটা একটা ব্যাপার। ফুটফল অনেক বেশি কাঁচরাপাড়ার মধ্যে, অনেক ওল্ডেস্ট, অনেক পুরনো দোকান।
mushroom chilli, mushroom
এখন সুন্দর সাজানো গোছানো, এসি, ওপরে নিচে সব বসা যায়
mushroom chilli কি হবে?
পুরো জায়গাটা।
রথের মেলা বলে আজকে একটু কম ভিড়, নাহলে প্রচুর ভিড় থাকে। খুব সুন্দর।
আমি পনির পিৎজা তো নেই এখানে।
না, সেই জায়গায় তো স্যুপ নেওয়া হলো, আর ও সেখানে বলছে ভাতটা কিছু না।
পিৎজা খাবো কেন আমরা আজকে? কিন্তু ভাত টাত একটু নাও, বলে ভাত টাত কিছু নাও।
আরে ফ্রাইড রাইস নয়।
আমরা এখন অর্ডার করবো তাহলে fish tikka kabab, তার সঙ্গে আজকে তো ভাত খেয়েছো, আজকে না, আজকে ব্রেড খাবো, ইন্ডিয়ান ব্রেড।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাইনি তো। ইন্ডিয়ান ব্রেড, ঠিক আছে।
হুম হুম
ব্রেড।
ব্রেড মানে রুটি, ব্রেড মানে পাউরুটি দেবো না।
আরে পাউরুটি ভেবেছি।
হ্যাঁ, কোথায় আছে ইন্ডিয়ান ব্রেড? মেইন কোর্স.
মনে আছে সেই ব্রেড অর্ডার, বাবা ব্রেড অর্ডার দিল, কত রকমের ব্রেড বাড়িতে সেই আসলো।
এটা চাইনিজ।
হুম
মনে নেই।
আরে এই কিছুদিন আগে যেটা খাবার দেখে তোর আবার মনে হয় আমি খাবো, বাবা আবার অর্ডার দিই,
হুম
ওই স্যুপটা নিতে পারতো কিন্তু।
ওই স্যুপই তো নিল।
সব ওই খাবারগুলো এখানে।
আরে আর এর মধ্যে নুডলস ছিল। ওটা কোন স্যুপ চল।
হ্যাঁ, ওটাও একটা স্যুপ ছিল, ওটার মধ্যে নুডলস ছিল।
নুডলস,
এখানে তো নেই।
চিকেন ইরানি কাবাব,
তাড়াতাড়ি আয় না রে, আমার খিদে পাচ্ছে। আবার এখন
এই যে ইরানি কাবাব, ইরানে এখন ওয়্যার হচ্ছে যুদ্ধ।
ইরানি খাবার
আর
ওখান থেকেই আসা বন্ধ হয়ে গেছে।
আমি এটা দেখেছিলাম।
দাঁড়াও না, দেখছি আমি ওই তন্দুরিটা কোথায় গেল, ব্রেড, ইন্ডিয়ান ব্রেডটা কোথায় বাবা?
ওই ইরানি খাবার তো ওখান থেকে আর আসছে না, বুঝেছিস? ইরান থেকে
ও বাবা, তুমি না একটা কাজ করবা,
হুম হুম, কি কাজ করবো?
তুমি মাছটা নাও।
মাছ নেবো। হুম হুম,
হ্যাঁ, মানে ওই মাছটা হয় না, ওর সাথে garlic butter naan.
Garlic butter naan,
মাছের সাথে গান, ও মানে ওইটা, হ্যাঁ ওই যে কাবাব।
হ্যাঁ, fish tikka kabab,
মাছ বলছি যে যে মাছ।
মাছের সঙ্গে যে garlic butter naan, এই যে রুটি, এই দেখো। তাহলে এই নিচ্ছি গার্লিক নান নিচ্ছি, হ্যাঁ,
হুম হুম।
Garlic butter naan, garlic naan নয়, বাটারটা ভুলে গেছে।
garlic butter naan, ঠিক আছে, garlic butter naan নিচ্ছি। বাটার পকেটে করে নিয়ে আসতে হবে, মাখিয়ে খাবো।
এই যে বাটার মাখিয়ে দিই, এবার হয়ে গেছে garlic butter naan.
হুম,
এবার তুমি করো একটু আরাম নান। এবার তুমি করো, আমি একটু
আমি কি করবো আবার এখন?
করো করো।
পড়েছি।
কিছু তো অর্ডার দিলে না, আমি
ওই যে অর্ডার।
দামগুলো কিন্তু খুব একদম রিজনেবল।
দিলাম।
প্রথম থেকে একবার দেখাই। এটা কাঁচরাপাড়া গান্ধী মোড়ে pachu gopal day food plaza.
আরে পাঞ্চু,
আর তাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু। মানে এখানে এসে অন্ধ লোকও চিনবে। আর এই যে দাম, আস্তে আস্তে লোকের ভিড় বাড়ছে। প্রত্যেকটা জিনিস টেস্টি আর ফ্রেশ, একদম ফ্রেশ।
একটা মাঝখানে হতো মাটন নুডলস, তাই না? মাটন নুডলস
ওটা তো ব্যাপক ব্যাপক ছিল মাটন নুডলস। মানে যে ওই
একদম ওই সময় মাটন নুডলসটা জানি।
টাইমে আমরা খেয়েছি বলে সেই টেস্টটা আমরা এখনো মুখে লেগে আছে।
হ্যাঁ একদম, চাউমিনের নামও নর্মাল 140 টাকা। হাক্কা নর্মাল ভেজ নুডলস 120 টাকা, খুবই ভালো। Fried rice.
ওই যে ওটা ওটা।
হুম, এই মাশরুমটা ভালো, মাশরুম চিলি,
হ্যাঁ,
মাশরুম চিকেন নাও,
mushroom chicken chilli.
chilli chilli যেটা বললি না তুই, মাশরুম চিলি।
Chilli না,
আরো কত খাবো
আর কত খাবো
তুই তো বললা।
বললাম ভালো, খেয়েছি আমরা আগে।
বলে ভালো।
তাহলে খাও, এমনি শুধু শুধু খাও।
তা পেটে জায়গা না থাকলে খাবে কি করে তুমি?
এই
হ্যাঁ, তো আমরা যে শখ নিয়ে লাস্টে গিয়ে খেতে না পারি, তা ওই জিনিসটা ভালো।
খাবার নিয়ে তুমি নষ্ট করবে নাকি? এই লস্যি, দই বড়া এগুলো খুব ভালো হয়।
হ্যাঁ,
আইসক্রিম তো করা
প্লাস্টিক নাও তাহলে।
দই বড়া, মাদের দই বড়া।
মুক্ত।
লাসি আছে, লাসি
হুম,
না, লস্যি তো এই সময় খায় না, লস্যি রাতে।
রস্যি আছে, রস্যি না খেতে পেলে রস্যি দিয়ে বেঁধে রাখবে।
নিতে পারতাম, হজম হয়ে যাবে লস্যি,
বেশ না না ঠিক আছে, খাবার আসুক তো আবার দেখাচ্ছি।
দইয়ের মতন কাজে লাগে।
হুম, হ্যাঁ, চলে এসছে তোমার স্যুপ, একদম দারুণ। আরেকটা বল। হুম, এটা ডিস্ট্রিবিউশন করে না এবার। হুম,
আর ওই ওটা দিয়ে দাও।
ব্ল্যাক পেপার এখানে আছে না? না এটা সল্ট।
না, এটা সস
ব্ল্যাক পেপার দেবে।
যেটা লাগে না ওটাই দিলাম, যেটা লাগে না ওটাই দিলাম।
হুম
এই স্যুপটা কিন্তু বেশ ভালো।
হুম,
লেমন আবার লাগবে, তারপরে আবার হয়ে যাবে, আবার আসলে আবার
না না, আগেরটা ওটা অন্য, আমরা অন্য রেস্টুরেন্টে ছিলাম ওটা,
অন্য হ্যাঁ,
সেটা তো জানি, কিন্তু
কিন্তু এটা ভালো। দাদা ব্ল্যাক পেপার ছিল কেমন এমনি?
ভালো।
পাঁচু গোপালের জিনিস সবসময় ভালো।
পেপারটাও মনে হয় দরকার নেই, ঝাল একটু ঝাল,
পেপারটা দরকার নেই,
একটু ঝাল নেই,
একটু
তুমি খাও খাও ঠিক করে মন দিয়ে।
হালকা একটু ঝাল লাগবে।
লাগবে পেপারটা বলে দিচ্ছি। আগে বেশি নিও না বাবা, অল্প অল্প করে নাও।
দেখো, আগে বেশি নিতে নেই।
আগে অল্প তারপরে নিতে হবে।
হুম, মিশিয়ে নাও।
এই হোটেলে, এই পাঁচুগোপাল দেতে কাঁচরাপাড়াতে ছোটবেলায় যখন আমরা আসতাম তখন দেখতাম একটা সেন্সার বেসিন ছিল, কলের নিচে হাত রাখলেই জল পড়তো। কি টেস্টি! ঠিক আছে, পারফেক্ট।
হুম,
তাহলে শুরু করা যাক। হ্যাঁ,
একদম।
ওয়েদারটাও ভালো, বৃষ্টি বৃষ্টি।
স্যুপটা গরম গরম।
আমরা সিটটাকে চেঞ্জ করে আসলাম, তারপরে এটা আমাদের খাওয়া হয়ে গেছে। তুমি আস্তে আস্তে খাও, তোমার খাওয়া হলে তারপরে অর্ডার করবো নেক্সট। খাও, তোমার যত টাইম লাগে তুমি খাও। বলে দাও, বলে দাও তুমি কি কি খাবে বলে দাও, বলো আঙ্কেলকে।
garlic butter naan আর কি বলে যেন ওইটা, ফিশটা, ফিশ কাবাব, garlic butter naan.
হ্যাঁ, কটা?
তুমি কটা খাবা?
একটা
তিনটে।
তিনটে গার্লিক নান,
garlic butter naan আর
Fish tikka, fish tikka.
Fish tikka masala
kebab,
কাবাব,
fish tikka kebab.
Fish tikka kabab, তিনটে গার্লিক নান।
হ্যাঁ ঠিক আছে, চলো। তো বাবা তোমার favourite fish tikka kebab and butter naan. Now plate distribute নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। ডিস্ট্রিবিউট করে নাও। নাও মাকে এবার দাও, মা এবার ঠিকভাবে সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবে।
আমি সবাই দিয়ে
ঠিক আছে।
আর সব
হুম, এটা সস দেবো তোমার অল্প।
কি বলছে? বাটারটা পেয়েছো?
এইটা।
হুম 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 ঠিক আছে, তুমি নাও, একটু দাও। লেবুটাকে একটু চিপড়ে দাও উপরে উপরে।
হুম, দেবো।
হুম,
বেশি দেওয়ার দরকার নেই, কিন্তু ওইটুকুই চালবে।
বলে দাও, বলে দাও।
কেমন ভালো? টেস্ট করে দেখো। নিয়ে নাও, ওই অনিয়নগুলো দাও।
হুম।
আমি সল্ট দিয়েছি বলছে দিতেই হলো।
হ্যাঁ হ্যাঁ। না, দিচ্ছি।
তাহলে দারুণ সুন্দর এটা fish tikka kabab সঙ্গে garlic butter naan, দারুণ করে, দারুণ টেস্ট। আপনারা একবার টেস্ট করুন, খুব ভালো লাগবে, খুব ভালো জিনিস। ফিশ টিক্কা কাবাবটা একটা দারুণ টেস্ট, খুব ভালো টেস্ট করে।
দারুণ। ইয়ে মানে সবসময় যে গ্রেভি দিয়ে
তাহলে শুরু করা যাক। এখন চারিদিকে পুরো পুরো প্যাকটা পুরো ভর্তি, সব দিকে সব টেবিলে লোক আছে, পুরো সব দিকে লোক আছে। টেস্ট করা যাক। মাছটা যা এত নরম, দারুণ দারুণ টেস্ট, এত সফট মাছ। মাছ টেস্ট করনি?
আমার আগে খাওয়া হয়ে।
খাও। খাবার টেস্টটা এতটাই ভালো, আমরা চাটনি দিয়েছি, গ্রিন চাটনি। দারুণ টেস্ট। আগেও টেস্ট করেছি, এটা ভালো লাগে বলে এটাই সবসময় এত ভালো লাগে, খুব ভালো।
যখনই নিই তখনই ভালো লাগে।
আমরা গ্রেভি ছাড়া খাচ্ছি বলে আমরা যে ড্রাই দিয়ে, কিন্তু টিক্কা দিয়ে কুলচা, নান, বাটার নান,
না, এটা না, এটা দিয়ে এখানে মাছের
দারুণ টেস্ট হবে, মানে মনেই হয় না গ্রেভি দিয়ে খেতে হবে। হ্যাঁ, গ্রেভি দিয়ে, আমাদের গ্রেভি মনে হচ্ছে না, এটা ঠিক পাঞ্জাবি স্টাইলের খাবার। এখানে বলছে একদম যারা পাঞ্জাবি আসে এইভাবে ওরা প্রায় সময় খাওয়া দাওয়া করে। কমপ্লিট পাঁচ ছাপা চ্যাট একদম দারুণ। আমাদের প্রায় কমপ্লিট হয়ে আসলো, তারপরে আবার এক্সট্রা এই গ্রিন চাটনিটা নিলাম, ঠান্ডা একদম। হ্যাঁ, পুরো ফ্রিজে থাকে। এতটা টেস্ট লাগলো, বাড়ির জন্য আবার নিয়ে চলে গেলাম। বাড়ির জন্য নিয়ে গেলাম, বাড়িতে মায়েরা আছে, তো ভিডিওটা পরে দেখাবো ওনারা কেমন টেস্ট করে বলে। আমাদের আগে একটা ফুড ব্লগে কিন্তু আছে, যখন বাইরের সব খাবার অর্ডার করেছিলাম একটা দিন, অনেক কিছু ছিল সেই সময়। আপনাদের বলছি, যেখানেই পারেন fish tikka kabab, বিশেষ করে কাঁচরাপাড়ায় আসলে, কল্যাণী আসলে Pachu Gopal food plaza, Kanchrapara station থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স, উইদিন 1 মিনিট 2 মিনিটে গান্ধী মোড়ে। দারুণ ফুড ডেস্টিনেশন, দারুণ রান্না করে, এনভায়রনমেন্ট ভালো, সব স্টাফদের বিহেভিয়ার ভালো, খুবই ভালো জিনিস। আর অনেক অনেক পুরনো, মানে অনেক পুরনো, দারুণ একটা জায়গা। তাহলে এনজয় করুন। বাইরে দেখবো বেরিয়ে কতটা ভিড়। খেয়ে দিয়ে এসে এখন পার্সেলের জন্য ওয়েট করছি। হ্যাঁ, ম্যাডাম খাচ্ছে এখনো। তাহলে ঠিকঠাক ছিল সব?
না,
রথযাত্রা ভালো কি? তোমার আবার কি চাই এখন? রেস্টুরেন্টে খাইতে হবে, ভালো রেজাল্ট করেছে।
আমার সস চাই আবার।
আবার সস চাই, এই যে সস নাও।
আমার ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, আর খেতে হবে না। চলো সবাইকে বাই বাই করে দাও।
লাইক সাবস্ক্রাইব
কি? Like, share, subscribe,
না, like subscribe comment share.
comment, share. চলো বাই বাই সবাই। হুম হুম।
নুন চিনিগুলো দিল না, চিনিটা।
ওটা এই বিলিং এর সময় তখন দেবে।